একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে খাবার খেতে বসেও কেঁদেছিলেন আপনি। নিজেকে কোনোভাবেই আটকে রাখতে পারেননি। একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে দুর্দিনে সবচেয়ে কাছের মানুষগুলোই অবহেলায় ছেড়ে গিয়েছিল আপনাকে। একদিন একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে কত রাত আপনি এক ফোঁটাও ঘুমাতে পারেননি। বিছানায় এপাশ ওপাশ করে কত নির্ঘুম রাত কাটিয়েছেন আপনি। একদিন সব ঠিক হয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে বিষণ্ণ বিকেলগুলোতে কেউ আপনার পাশে ছিল না, কেউ না। একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে, হয়তো হবে না। তবে কিছু মানুষ, তাদের কিছু কথা, ব্যবহার, কিছু মুহূর্ত আপনার সারা জীবন মনে থেকে যাবে। আপনি খুব করে চাইলেও তা ভুলতে পারবেন না, কখনোই না।